ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাতে মোবাইল না তুলে দিয়ে যদি সহজ পদ্ধতিতে এই ধরনের শেখানো হয়, তাহলে তাদের মৌলিক জ্ঞান, মৌলিক শ্রীবৃদ্ধি বাড়ে এবং মোবাইলের অবক্ষয় থেকে রক্ষা পাওয়া যায়। সহজ পদ্ধতিতে একটি পরিবেশের ছবি অঙ্কন করা যাক। প্রথমে দুটো আড়াআড়িভাবে লাইন টেনে নিলাম। এবার একটি ঘর অঙ্কন করা হবে। ঘরের দেওয়াল এবং উঠোন, চাল এঁকে নিলাম। দরজা এবং জানালা এঁকে নেওয়া হচ্ছে। এই জানালাটির পাল্লা দুটো খোলা থাকবে। ঘরের উপরে অনেক দূর থেকে দৃশ্যমান একটি বড় গাছ অঙ্কন করা হলো। সীমান্ত রেখা বরাবর অনেক দূরের পরিবেশের গাছপালার ছবি, দৃশ্য এঁকে নেওয়া হচ্ছে। একটি গোল কয়েন দিয়ে সূর্যের অর্ধাকৃতি সূর্যের ছবি এঁকে নেওয়া হলো। নিচে ছোট ছোট গুল্ম প্রজাতির গাছ এঁকে নেওয়া হলো। বাড়ির সামনে দিয়ে একটি আঁকা মাঁকা মেঠো রাস্তা, একটি আঁকা মাঁকা রাস্তা অঙ্কন করা হলো। এবার আমাদের drawing কমপ্লিট। এবার ছবির মধ্যে রং দিয়ে ভরাট করতে হবে।
রং দেওয়া হচ্ছে। একটি গাছের বড় বৃক্ষ, গাছের তলার দিকে ঘন সবুজ বা ডার্ক গ্রিন কালার দিয়ে দেওয়া হচ্ছে। এর উপরে গ্রিন কালার দেওয়া হবে। তার উপর ইয়েলো রং দেওয়া হচ্ছে। সূর্যকে ঘন লাল রং দিয়ে ঢেকে দেওয়া হলো এবং তার উপর ডার্ক রেড এবং তার উপর রেড কালার দিয়ে দেওয়া হলো। গাছের গুঁড়িতে লাল এবং হলুদ রং করা হলো। তদ্রূপ বাড়ির চাল লাল, হলুদ এবং হালকা হলুদ রং দিয়ে ভরে দেওয়া হলো। দরজাটি যে কোনো রং দিয়ে ভরাট করা যেতে পারে। আমি এখানে সবুজ রং দিয়ে ভরে দিচ্ছি, গ্রিন রং দিয়ে, কালার দিয়ে। আকাশে নীল রং দেওয়া হচ্ছে বা ব্লু রং দেওয়া হচ্ছে। রাস্তার উপর রেড ও ইয়েলো কালার দেওয়া হলো। সাদা কাগজ, কাপড় অথবা ব্রাশ দিয়ে একটু ঘষে নিতে হবে, যাতে বিভিন্ন রঙগুলোর মধ্যে মিশ্রণ একটা তৈরি করা যায়। দেখে বলো কেমন লাগলো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দাও।